السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وحده والصلاة والسلام على رسول الله أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم. قال الله تعالى في القرآن أطيعوا الله وأطيعوا الرسول. قال النبي صلى الله عليه وسلم من لم يرحم صجر. قال النبي صلى الله عليه وسلم من لم صغيرنا ولم يوك

বাচাও তুমি মারো অভি ক্ষমা করো তুমি বাচাও তুমি মারো অভি ক্ষমা আমি আপনাদের সামনে এখন রসুলের আদর্শ নিয়ে রসুলের জীবনী নিয়ে আপনাদের সামনে কিছুক্ষণ আলোচনা করবো আপনারা সবাই মনোযোগ ইনশাআল্লাহ আমাদের হজরত মোহাম্মদ সাল্লাম এমন একজন মহা মানব ছিলেন যিনি আমাদেরকে নিজের জীবনের চেয়ে ভালোবাসতেন যিনি সেই জিহাদের ময়দানে আমাদের পক্ষে লড়াই করেছেন আমাদের পক্ষে কথা বলতে গিয়ে বহু মানুষের কাছে অসম্মানিত হয়েছেন বহু মানুষের কাছে মজ্জিত হয়েছেন ছোট হয়েছেন এরপরও আমাদেরকে ভুলে দেয় কিন্তু সেই রসুলের প্রতি আমাদের কোনো ভালোবাসা নেই বন্ধু তুমি কার পিছনে ঘুরো সেই নায়ক নায়িকাদের পিছনে তুমি কার পিছনে ঘুরো সেই খেলোয়াড়দের পিছনে তুমি কার পিছনে ঘুরো সেই মোবাইলে খারাপ ভিডিও যারা করে তুমি তাদের পিছনে ঘুরো তুমি খেলোয়াড়দের পিছনে ঘুরো কিন্তু তুমি তোমার নবীর নবীর জন্য একবার দূরত করতে পারো না তোমার যে নাফলমান আর কে হতে পারে আমাদের রসুলের প্রতি কোনো ভালোবাসা নেই সাহাবিদের দিকে তাকিয়ে দেখেন সাহাবিদের দিকে তাকিয়ে দেখেন রসুলের প্রতি কত ভালোবাসা একদিন বেলাল রাজি আল্লাহ মারা যাবেন মৃত্যু সজ্জায় তিনি হাসছেন তার মধ্যে হাসির জোয়ার চলছে তার স্ত্রী দেখে অবাক হয়ে বললেন আরে অবাক হয়ে বললেন আপনি হাসছেন এ সময় সবাই কাঁদে আর আপনি কেন হাসছেন বেলাল রাজি পরে একটি কথা বললেন কেন কাচ্ছি জানো আমি কেন কাচ্ছি জানো আরে আমি যেই নবীর জন্য অপেক্ষা করেছিলাম নবী যেই রাস্তা দিয়ে হেঁটেছিল আমি সেই রাস্তা দিয়ে হাঁটলে আবার কান্না চলে আসে নবী যেই জায়গায় বসেছিল আমি সেই জায়গায় বসলে আবার কান্না চলে আসে আর আমি মনে লইতো আমি মারা গলেইতো সেই নবীকে নবীর প্রতি কত টান কত ভালোবাসা কিন্তু আমাদের ভালোবাসা সেই সাকিব খানের প্রতি আমাদের ভালোবাসা সেই খেলোয়াড়দের প্রতি কিন্তু নবীর প্রতি আমাদের কোনো ভালোবাসা নেই আপনি দেখেন আমরা নবীকে ভালোবাসা কত দূরে থাক উল্টো আমরা নবীর বিরুদ্ধে কথা বলে ঠিক কিনা দেখوا মুসলিম বহু নাস্তিক বহু খ্রিস্টান নবীর বিরুদ্ধে কথা বলেছে নবীকে নিয়ে মিথ্যা অপবাদ দিয়েছে নবীর নামে কুটিকটি করেছে কিন্তু দুঃখের বিষয় আমরা চুপ ছিলাম আমরা কোনো কথা বলতে পারি নাই আমাদের মুখ চুপ ছিল কিন্তু এখন বলতে চাই কি আমরা তাদের বিরুদ্ধে আমরা তাদের বিরুদ্ধে প্রতিবাদ করব আমরা বলতে চাই এদেশে কোন ইসলাম বিরোধী সুন্না বিরোধী কোরআন বিরোধী ইসলাম বিরোধী জানেন কে এদের থেকে বয়কট করা দরকার আমরা দেখেছি কেউ মোবাইলে দেখেছি আবার কেউ সরাসরি দেখেছি আমরা দেখেছি ফেরাউনের লাশকে দিয়েছেন ফেরাউনের রেখে দিয়েছেন জালেমদেরকে শিক্ষা দেওয়ার জন্য জালেমরা শুনে শোনে রেখো তোমাদেরকে বলতে চাই তোমাদেরকেই বলছি জালেম ও সেই ফেরাউন থেকে শিক্ষা নাও সেই ফেরাউন থেকে শিক্ষা নাও যদি সেই ফেরাউন থেকে শিখতে না আমরা দেখেছি দেশে একটা পরিবর্তন হয়েছে আমরা আমাদের পক্ষ থেকে বলতে চাই আমরা আমাদের পক্ষ থেকে বলতে চাই দেশে আরেকটা পরিবর্তন দরকার দেশে আরেকটা পরিবর্তন দরকার আমার বাবা মাঝে মাঝে বলে দেশে আরেকটা পরিবর্তন দরকার সেই পরিবর্তন হবে স্কুল কলেজ কোরআন বাধ্য দাম করতে হবে ইসলাম বাধ্যতামূলক করতে হবে তাহলে সেই স্কুল কলেজ থেকে প্রাইম মিনিস্টার বের হবে তো ইসলাম মধ্যে বের হবে সেই স্কুল কলেজ থেকে এমপিদের হবে তো ইসরাত বুদ্ধিদের হবে সেই স্কুল কলেজ থেকে আর কোন জালেন্দার হবে ঠিক কি না সেই স্কুল কলেজ থেকে আর কোন জালেন্দার হতে দেয়া যাবে না বলতে চাচ্ছিলাম আমরা নবীর সুন্নাত কুলকে সমাজে বেশি বেশি প্রচলিত করব। আপনি দেখবেন একটা ছোট্ট সন্তান নাক টিপ হয় এমন সন্তান দেখবেন চুল কাটে চারো নাই কিন্তু মাথার উপর দিয়ে অল্প একটু থাকে এই সন্তান শিখতে পারে না এই সন্তান শিশু সন্তান মাসুম সন্তান এগুলো শিখতে পারে না এই সন্তানকে শিখায় তার মা এবং বাবা সন্তান যদি খারাপ পথে যায় এর জন্য তার মা এবং বাবা ছাড়া পৃথিবীর কেউ দায়ী না আপনি দেখবেন মা তার সন্তানকে বলে বাবা তাড়াতাড়ি ঘুমাও সকালে স্কুলে যেতে হবে বাবা তাড়াতাড়ি ঘুমাও সকালে অঙ্কের টিচার আসবে বাবা তাড়াতাড়ি ঘুমাও সকালে স্কুলে যেতে হবে খেলায় যেতে হবে আপনি মা খেলার কথা বললেন ইংরেজির কথা বললেন মা এর বলতে চাই সন্তান যদি খারাপ পথে যায় এর জন্য তার মা এবং বাবা ছাড়া পৃথিবীর কেউ দায়েরা এর জন্য আমরা আসুন নবীর সুন্দর প্রচলিত করবো মা দিকে বলবো বাবাদেরকে বলবো আপনি আপনাদের সন্তানদেরকে খেয়াল রাখবেন নিজের নবীর সুন্দর গুলোকে শিখবো এবং অন্যকে শিখার জন্য উৎসাহিত করবো আল্লাহ তালা আমাদের সবাইকে বোঝা দোকি কর আসসালাম আলাইকুম রহমতুল্লাহ